Hi friend, welcome to my channel Projapatir Galpo. তোমাদের জন্য নিয়ে এসেছি আমার কালিম্পং ভ্রমণের সিক্স পার্ট। এই পার্টে তোমাদের সাথে কাশনের নদী এবং ময়ূর দেখার অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি।
সবাই উঠছে, খেয়ে দিয়ে সবাই উঠতে একটু কষ্টই হচ্ছে, কিন্তু নদী দেখতে গেলে একটু কষ্ট করতেই হবে। আমরা এখন কাশন নদী দেখতে যাচ্ছি। এটাই আসল এক্সারসাইজ হচ্ছে। সবাই সন্তর্পণে এগিয়ে চলেছে। মাত্র খেয়েছি তো, তাই উঠতে কষ্ট হচ্ছে, কিন্তু সময় বড় অল্প, কালকেই ফিরে যাওয়ার পালা, তাই বেরিয়ে পড়লাম কাশন নদী দেখার জন্য এবং তোমাদেরকে দেখানোর জন্য। কি কি হাঁপিয়ে যাচ্ছি। তুমি তো হেঁটে হেঁটে যেতে পারো বাবা। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও দেখি কি করে, ছেড়ে দাও দেখি।
ওখানকার মানুষজন বলছিলেন যে আটশো মিটার দূর কাশনের নদীটি, কিন্তু আমাদের পক্ষে সম্ভব ছিল না ছোট বাচ্চাদের সাথে, এবং আমরা নিজেরাই পাচ্ছিলাম না হেঁটে অনেকটা দূর যেতে। আমরা কোনো গাড়ি খুঁজছিলাম নদীর কাছে যাওয়ার জন্য, তাই অ্যারেঞ্জ করতে আমাদের সময় লেগে গেছে প্রায় দু থেকে আড়াই ঘন্টা।
আমাদের হোটেল দেখা যাচ্ছে এখান থেকে। এই যে আমাদের হোটেলের ভিউটা দেখো কি সুন্দর।
নদী যাওয়ার জন্য ছোটা হাতি কো পুছ রহে, জিজ্ঞেস করছে নদীতে যাওয়ার জন্য। কি বলছে?
नहीं हम लोग
आप तो जा ही रहे हो, आप भैया जी आप तो जा ही रहे हो,
मंगल मंगल भैया का
थोड़ा हम लोगों को ले जाएंगे, इसमें क्या बात है।
जितना दूर जा सकते
जितना दूर जा सकते जाते हैं। आप नीचे से आएंगे, जब जहाँ से मीट करेंगे वहाँ से घूम के चला जाएंगे, ठीक है?
नहीं, यही थोड़ा नीचे जा रहा हूँ, एक वहाँ पे ठीक है।
ठीक है ठीक है
आप।
উফ, কি ভয়ানক রাস্তা,
ও তাহলে আর ওদিকে যাচ্ছিস কেন? আচ্ছা চ, ওই লোকটাকে বলে দে আমরা এখানেই খাড়া আছি, জলদি আও, আমরা ইধার খাড়া আছি।
পুরো সার্কাস হয়ে যাবে।
এই তুই বলছিস না সান্দাকফু, সান্দাকফু পুরো এই রোড, পুরো রোডটাই এই রোডটাই না ভাই, ওঠার থেকে নামাতে বেশি পায়ে জোর করে লাগে।
প্রায় দু থেকে আড়াই ঘন্টা চেষ্টা করার পর আমরা পেলাম একটা স্কুটার এবং একটা চার চাকার গাড়ি।
ওরা বাইকে করে যাচ্ছে আর আমরা গাড়িতে করে যাচ্ছি। আমরা লাস্ট পর্যন্ত নদী দেখতে যেতে পারছি।
आपको छोड़ना तो ऊपर ही पड़ेगा ना, जो गेस्ट हाउस है।
गेस्ट हाउस वो की नाम की नाम
আর চলে গেছে।
मंगल का मंगल का
हाँ, आशिका।
आप यहाँ पे भी छोड़ देंगे तो कोई दिक्कत नहीं है।
कभी नहीं गए हैं ना उधर?
हम्म?
गए।
তোমরা গাড়ি থেকে হাই বলো, হাই। এই শুনছো, পিছন ঘোরা।
প্রকৃতিটাও নেই সাইড, সাইডের প্রকৃতিটাও নেই। মালটা প্রথমে বলছিল তোমরা লাইসেন্স থাকলে গাড়ি দিয়ে দেবে, আর একটা স্কুটি দেওয়ার সময় বলছে টুটেগা ফুটেগা নেই।
গাড়ির ড্রাইভারটাই বেশি হাত নেমে দিচ্ছে। ওর উৎসাহ তুমি।
হুম
ও অ্যাকচুয়ালি এরকম ভাবে ভাড়া পেয়ে যাবে, রাত্রিবেলা মদ মাংস খাচ্ছে, উঠে আসবো, বুঝতে পারবো। অসম্ভব, এটা হেঁটে যাওয়া আমাদের পক্ষে অসম্ভব।
হুম
পাহাড়ি রাস্তা, অপোক্ত ড্রাইভার, পোক্ত ড্রাইভার নিয়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি নদী দেখতে।
ও দারুণ,
খুব সুন্দর যাচ্ছি আমরা নদী দেখতে,
অপূর্ব অভিজ্ঞতা।
অপূর্ব অভিজ্ঞতা। ভিউটা দেখো সবাই,
রাস্তাটা একটু
ওই যে নিচে নদী দেখা যাচ্ছে।
সামনের রাস্তা নিয়ে যেতে পারতো।
আলটিমেট নদীর কাছাকাছি এসে পৌঁছালাম।
মোবাইলটা আমার হাতে দিয়ে দিই।
এ বাবা,
এইখানে পাবে। হ্যাঁ
পুরো কাদা। এই নদীর দূর থেকে দেখতে বলেছে ও লোকটা, আমাদেরকে বলে নদীতে যাবেন না বেশি। এই শোনো, বলেছে নদীতে যাবেন না, দূর থেকে দেখবেন। বলছে নদীর স্রোত বিশাল এখন। কি নদীর নাম যেন? রোকশক। হ্যাঁ,
তিস্তা তিস্তা
তিস্তা এটা।
ভাই, টেম্পারেচারটাই চেঞ্জ হয়ে গেল।
ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে চলো, যেটা ঢালু আছে।
রাস্তা
তিস্তা নদী। বুবুন দরকার নেই বুবুন।
তিস্তার জলে আমি পা ধোয়াবো না ভাই। হ্যাঁ, তিস্তার জলে আমি পা ধোয়াবো, মুখে নিয়ে আসছি।
এই দাদাকে মোবাইলটা দাও, দাদা আমাদের মোবাইল।
কি ঠান্ডা জায়গাটা
উপরটায় গরম, এখানটায় ঠান্ডা।
না, এখানে দেখো পুরো ঠান্ডা।
পুরো নিয়ে
উপরে চলে যাবে।
পাবো।
এই নিচে আসবে,
তোলাই ব্যস্ত,
সুমনের মোবাইলটাতে এইখানটা এই পাথরে এসে দাঁড়াও।
থাক না।
আরে একটা ছবি তুলে নাও। আর সোনালিকে মোবাইলটা দিয়ে আসো।
কত শোনালে ছবি তুলে দিচ্ছে।
ভাসিয়ে দিই।
তিস্তার স্রোত দেখো, তিস্তার স্রোত অস্বাভাবিক স্রোত, অস্বাভাবিক।
হ্যাঁ
এখানেও ভালোই হচ্ছে।
না হয়েছে হয়েছে। এবার আমরা সবাই ফিরে যাচ্ছি তিস্তা থেকে। খুব সুন্দর মনোরম পরিবেশ, অনেক ছবি ভিডিও করলাম। হ্যাঁ, এবার আমরা ফিরে যাচ্ছি। কি গভীর অরণ্য না বল, মানে ভয় লাগছে রীতিমতো।
সত্যি কথা, হ্যাঁ,
মানে এখনই সব ঝিঝি পো হ্যাঁ এখনই ঝিঝি পোকা সব আবার শুরু হয়ে গেছে।
বর্ষাকাল তো।
যথেষ্ট দূর, গাড়িতে আসতে কম সময় লাগলো।
হ্যাঁ, হেঁটে আসা ইম্পসিবল, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদিন লেগে যেত।
আটশো কিলোমিটার এটা একটা বেকার কথা বল।
আটশো মিটার, আটশো মিটার বলেছে, এটা ভুল কথা।
হ্যাঁ। কিন্তু অবশেষে যখন নদীর কাছে পৌঁছালাম তখন বুঝতে পারলাম পায়ে হেঁটে আসা কোনোদিনই সম্ভব ছিল না আমাদের পক্ষে। কাশনের হোমস্টে ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস পেয়ে যাবে, এবং তোমরা যদি আমাদের অন্যান্য পার্টগুলোও দেখতে চাও ডেসক্রিপশন বক্সে ডিটেলসে পেয়ে যাবে।
বেরোতে পারলে হতো। হ্যাঁ এসেছে, ওই যে ওই যে
হুম, তারা উঠে উল্টে।
ওরা দাঁড়িয়েছে,
হুম, না না দাঁড়ায়নি, দাঁড়ালে আর এখানে উঠে।
ময়ূর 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 ময়ূর, ওই যে ময়ূর ময়ূর, ওই যে গাছটাতে, ওই গাছটাতে।
দুটো আছে দেখ, দুটো আছে, দুটো আছে দেখ।
ময়ূর দেখো সবাই, ময়ূর। হ্যাঁ বলিয়ে না, দুটো ময়ূর গাছে বসে আছে। এটা কিন্তু ময়ূরই নয়, প্যাখম মেলা ময়ূর।
আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালিম্পংয়ে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা তোমাদের কেমন ছিল তোমরা জানাতে ভুলো না। তোমরাও যদি পরবর্তীকালে এই স্পটগুলোতে যেতে চাও এবং তোমাদের কোনো সাহায্যের দরকার হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানতে চেও। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। এটাই আমাকে উৎসাহ দেবে নতুন ভিডিও তৈরি করার। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিও।